সুন্দর একটি আবহাওয়ার সাথে ব্লগ করতে চলে এসেছি। সুন্দর একটা আবহাওয়া, আপনারাই দেখেন কত সুন্দর একটা আবহাওয়া। সব দেখেই যাচ্ছে গাড়িটা, খুবই ভালো লাগছে আর কি, খুবই সুন্দর, কিন্তু প্রচন্ড গরম। এত সুন্দর আবহাওয়া, কিন্তু এখানে আমি দাঁড়াতে পারছি না বারান্দায়, অনেক গরম। কিন্তু সম্পূর্ণ গাড়ি দেখা যাচ্ছে। সবাই কেমন আছেন কমেন্টে বলে যাবেন। My first blog এখানে। আমি ওখানে আছি। ভুল হয়ে গেল কেন? লাগিয়ে দিল কেন? ধাক্কা দাও, ধাক্কা দাও। খুবই সুন্দর আবহাওয়ার মধ্যে এটা নয়তলা উপরে বিল্ডিং এ আমি আছি। এটা নয়তলা বিল্ডিং এর উপর থেকে আমি ব্লক বানাচ্ছি। এটা হলো নয়তলা বিল্ডিং এর উপর থেকে ব্লক বানাচ্ছি। লাগাই দিছে গেট না, কাম কাজ নাই তো তা কাম। তোমার এইটুকু ভালো লাগতেছে যে এখান থেকে গাড়ি যেতেছে আর কি, কাছ থেকে দেখায়। আমাদের গাড়ি আসবে, আমরা চলে যাবো এখান থেকে। এখন গাড়ি মনে হয় চলে আসছে, চলে যাব। আবহাওয়াটা কিন্তু জোস, কিন্তু খুব গরম আর কি। এখানে কি জানি একটা আওয়াজ হচ্ছে। গাইস, ব্লগটি আজকে এতটুকুই। বাই বাই সবাইকে। আবার ব্লগ করলে সবাই একটু লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.